হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আমরা কই জানো যাইতেছি, কই যাইতেছে গো?
আমরা আজকে শুটিংয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা আজকে অনেক দিন পর শুটিংয়ে যাচ্ছি।
তো পুনরায় আবার নতুন করে আমরা শুটিং চালু করলাম। আমাদের শুটিং আজকে থেকে শুরু, আবার ইনশাল্লাহ দেখা গেছে কোন পর্যন্ত হয়। তো দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন। এই জীবন যেরকম ভালোবাসছেন অহন আমাদের ভালোবাসবেন, সাপোর্ট করবেন।
এখন আমরা দেখেন কোথায় আছি, দেখাও।
আমরা এই যে আমরা আছি হাই রুটের পাশে, হাই রুটে আছি।
আমরা এখন হাই রোডে আছি।
অল্প কিছুক্ষণ পরে যাব, ঠিক আছে? হাই বেবি, আব্বু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tata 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 tata, দেখছেন? ওই যে টাটা দিচ্ছে, দেখছেন কি সুন্দর টাটা। Good, very good. তো সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, ভালো ভালো কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চুরি করেছে আমার মনটা, হায় রে হায় মিছি লঙ্কা। কেডা গো?
আগেরটাই।
আগেরটা নাকি?
হ্যাঁ,
কি বাকি
আগের চেয়ে ভালো।
দেখি তো চেহারাটা কি হয়েছে? চেহারা তো আগের সে গ্লিচ মারছে দেখি। কি দেখ চেহারার মধ্যে গেদি
বাতাস পাইছেন আপনি গো?
গেদি চেহারা কি দেশ রে?
কিছুই দেই না,
জামাই কি আগেরটা আছে না গেদি?
আগেরটা পাল্টাইছি।
এই জন্য তো গ্লিচ মারছে চেহারা।
হ্যাঁ,
দেখ শেষ হলো মেকআপ না?
আলহামদুলিল্লাহ।
খুশি হলাম, খুশি হলাম, খুশি হলাম। মেকআপ শেষ হয়ে গেছে গা, কোনো অসুবিধা নাই। তো সকালে বিয়ার ধরে একটা হাই দিয়ে দাও।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের নতুন নতুন কন্টেন্টগুলো দেখার জন্য তোমরা অপেক্ষা করো, আর তোমাদের সাথে দেখা করার জন্য আমরাও খুব ক্লান্ত হয়ে আছি। সো এখন থেকে দেখা হবে। তো এখনকার মতো tata, bye bye.
Bye bye, খুদা হাফেজ।
ভাই মুড়ি বিক্রি করতেছে। ভাই মুড়ি কয় টাকা কেজি?
80 টাকা।
80 টাকা কেজি।
একেবারে কম হইল না ভাই, ব্যাগ জিনিসের দাম বাড়তি।
তাছাড়া নাকি মুড়ি 80 টাকা কেজি।
মুড়ির লগে চানাচুর দেন না।
না
একাও কিনেন না তেনান্যা
ওই দেখেন পেডুলি কি কইতাছে, তেনাই না তেনাই না, বুঝেন
তেলেন নাকি ভাই? হ্যাঁ তেলেন নাকি?
আবার কি হয়
তেনান্যা, যারা বোঝার হেরা বুঝবে, হেরা কমেন্ট।
মানে কিছু কিছু মানুষ বুড়া হইলে হুডা হুডা দেখা যায় না, মুড়ি এমনি হুডা হুডা।
ও মানে মুড়ি হুট কি হয়েছে এটা তেলেন না কয়?
ওটাকে উদা কয়,
উদা উদা
উদা না তেনা,
সেটা তো মরি সেইটাই
তেনান্যাই কয়
ওটা দেই, ওটা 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 শেষ করে।
বুঝছেন? তেনাই না, আমাদের তুলির ভাষা তেনাই না,
কথাটা শুদ্ধ করে কর না, কেলেন নে
কেলাই না, না তেনাই নে,
তেনান্যা।
কেলেন না, উদা হয়ে গেছে গা, ড্যাম
হ্যাঁ
তেনাই নে।
হয়ে গেছে গা, এইটা কর লাগবো।
হয়তো উদাইছে, ড্যাম হইছে, হুডা হইছে।
আয় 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 আয়, গল্প শেষ করো, চাল করো, বেলা নাই, আজান দিব।
বাজে 11টা কয় আজান দেবে।
10টা বা কেবল 10টা বাজে।